জয় গুরু জয় গোসাই। স্বামী Kiranchand Darvesh প্রণীত মন্দির কাব্যগ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। আজ ষষ্ঠ ভাগ মন্দিরে ব্রহ্মত্ব যোগ, দ্বারী, সাথী ও ব্রহ্মরূপী ভগবান। জয় জয় রাজরাজেশ্বর, অরূপ ছটার ঘটার মাঝারে সুরূপ পুরুষবর, নবঘন জ্যোতিমণ্ডিত ঘরে চিন্ময় তুমি রয়েছ নিথরে, অঙ্গপ্রভার সঙ্গম স্বরে বিকশিত চরাচর, অরূপ ছটার ঘটার মাঝারে সুরূপ পুরুষবর। কনক তোরণে সেজেছিলে দ্বারী, প্রাঙ্গণে ছিলে সঙ্গী আমারি, আজি এ মানস মন্দিরে হেরি অপরূপ কলেবর। হে দ্বারী হে সাথী হে আমার রাকা, উজ্জ্বল শোভায় কি সুষমা আঁকা, এ কি অপরূপ হে অরূপ মাখা, মধুর মধুর মাধুরী থর। বিকচ নবীন ব্রহ্মকান্তি, দিক দিগন্ত লোকিত খান্তি, অন্তরে চির পরম শান্তি পরম প্রাণেশ্বর। ধন্য দুঃখ ধন্য বেদন, ধন্য বিরহ ব্যথিত রোদন, ধন্য ব্যাকুল নিশি জাগরণ, ধন্য শঙ্কা ডর। স্তোত্র। তুমি সুন্দর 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 হে, মম অন্দর মাঝে জ্যোতি কন্দর হে, তুমি সত্য সমুত্থিত সত্য লেখা, মম চিত্ত কাননে দেহ নিত্য দেখা, তুমি চিন্ময় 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 হে, মম তনু মন প্রাণ জ্ঞান তন্ময় হে, তুমি আনন্দ ঘন নব নন্দিত হে, মম অন্ধ জীবনে চিরবন্দিত হে, মম ভ্রান্তি বিলুণ্ঠিত সুপ্তি মাঝে, তব শান্ত সমুজ্জ্বল দীপ্তিরাজে, তব নন্দন বাণীটি কি মাধুরী ভরা, মম অন্দর বন্দরে পড়েছে ধরা, তব নন্দিত পরাগ আনন্দে মাখি, মম দ্বন্দ্ব বিবর্তন গিয়াছে ঢাকি, তুমি বরেণ্য শরেণ্য হিরণ্য হে, মম দৈন্য এ ক্রন্দন ধন্য যাহে, আজি ধন্য হে মম তাপ ধন্য দুঃখ, হেরি সুস্মিত তব প্রেম দীপ্ত মুখ, মম অন্তর উদ্যানে শান্ত সুরে, বাজে অনুরেণু পরমাণু অতনু জুড়ে, তুমি রসময় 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 হে, তুমি মধুময় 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 হে। তুমি সর্বস্ব। ওগো তোমার জোছনা ফুটেছে, অন্তরব মন্থন করি পূর্ণিমা হেসে উঠেছে, তুমি হে আমার নন্দন বনে মন্দার ফুল মালিকা, তুমি হে আমার চিত্ত কাননে প্রণয় শুভ্র যূথিকা, তুমি হে আমার বক্ষের মণি যক্ষের ধন গোপনে, তোমারে লইয়া মরিব বহিয়া জাগরণে কিবা স্বপনে, তুমি হে আমার আলো আঁধেয়ার তনুর তনিমা নাশিতে, তুমি হে আমার সুশীতল ছায়া ভানুর কিরণ শাসিতে, তুমি হে আমার সুবিমল বাড়ি প্রাণের পিপাসা মিটাতে, তুমি হে আমার অন্ধের নড়ি সন্ধ্যা প্রদীপ ভিটাতে, তুমি হে আমার নিশীথ শয়নে শুভ্র কমল বিছানা, তুমি হে আমার আলিশ বালিশ আয়েশ করেছ রচনা, তুমি হে আমার নিদ্রার কোলে জাগ্রত থাকো স্বপনে, তুমি হে আমার ভগ্ন কুটিরে মগ্ন রয়েছ গোপনে। তোমারই এ দেওয়া প্রভাতের হাওয়া, তোমার সুবাস বহিয়া, তব সমাচার ঝঙ্কারে কানে রহিয়া রহিয়া রহিয়া, উষার আলোকে জ্যোতির ঝলকে তোমার করুণা বিথরে, সুখে দুঃখে শোকে আধারে আলোকে রয়েছ নীরবে নিথরে। রবির দোতনা তোমার রচনা, আধার তোমারই চাতুরী, পাখির কাকলি শিশুর আকুলি সকলি তোমার মাধুরী। বিস্ময়ে নমি শিষ্য হে আমি হেরিয়া তোমার আস্য, আধারে আলোকে দুলোকে ভুলোকে বিশ্ব ভুলানো হাস্য। ধন ধনশালী আজি পথের কাঙাল তোমারই বিভব মাগিয়া, নিদ্রা স্বপনে জাগরণে থাকো জনমে মরণে জাগিয়া।